আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে আমাদের বাড়িতে প্রত্যেকের বাড়িতে এই প্রবলেমটা হয়। শীত চলে যাওয়ার পরে যখন গরম আসে তখন আমাদের ফ্যানটা আস্তে ঘোরে। এর কারণ হতে পারে এবং হতে পারে বললে ভুল হবে, এটার কারণ আমরা সহজে মনে করি ক্যাপাসিটার নষ্ট হয়ে গেছে, কিন্তু আসলে ক্যাপাসিটার যদি নষ্ট হয় আমরা আসলে বুঝি না যে কীভাবে এটা ঠিক করতে হবে। অনেকে এটা বিষয় জানেন না, টেনশন নেই, আজকে আমি আপনাদের শেখাই দেবো কীভাবে এই ক্যাপাসিটারটা চেঞ্জ করবেন। এবং এই ভিডিওটা সবার আগে দেখতে গেলে আপনি অবশ্যই আজকে সাবস্ক্রাইব করে রাখবেন তাহলে, এবং নোটিফিকেশন বার অন করে রাখবেন যেন আমি দেওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশনটা পান। তো সবার আগে আমার বাজার থেকে এই দুইটা জিনিস আমরা কিনে নিয়ে আসবো। দেখুন, একটা ক্যাপাসিটার নিয়ে আসবো। দোকানে যেয়ে বলবো অবশ্যই একটা ভালো ক্যাপাসিটার যেন দেয়, এবং যেটার পাওয়ার হবে টু পয়েন্ট ফাইভ ইউএফ, তিনশো পঞ্চাশ ভোল্ট। পাশাপাশি আমরা ইলেকট্রনিক্স দোকান থেকে দুইটা এই ক্লিপ নিয়ে আসবো, এই ক্লিপটা নিয়ে আসবো, কারণ এই ক্লিপটা হলে আমাদের একটা সুবিধা কি, জাস্ট আপনি একটু দেখেন যে আমরা এই পিনটা জাস্ট পরবর্তী যদি নষ্ট হয় তখন আমরা ক্যাপাসিটার এনে সোজা এখানে লাগাই দেবো। দেখুন কত সহজভাবে আমরা এটা চেঞ্জ করে ফেলতে পারবো। দেখুন, কারণ এই ফ্যান ফ্যানটা আমাদের প্রতি শীতে এই প্রবলেমটা দিবে দিবে কারণ আমরা যখন শীতকালে ফ্যানটা বন্ধ করে রাখি, <clears throat> বন্ধ করে রাখার কারণে এর ভিতরে একটা বিদ্যুৎ উৎপন্ন হওয়ার এবং সংরক্ষণ করার একটা জায়গা আছে, যে জায়গাটা ড্যামেজ হয়ে যায়। তো আমরা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবো। আমরা পরবর্তীতে শীতকালে যদি আমরা প্রতিদিন দুই পাঁচ মিনিট ফ্যানটা চালিয়ে রাখি তাহলে আশা করি পরবর্তীতে গরমের সময় এই প্রবলেমটা আপনার হবে না। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই নোটিফিকেশন বারটা অন করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখুন, আমরা চলে আসলাম দোকানে ক্যাপাসিটার কেনার জন্য। আসলে ক্যাপাসিটার কী জিনিসটা দেখতে হবে সেটা এবার দেখেন।
এটাই পাওয়ার নাই। হ্যাঁ,
হুম, দেখেন এটার কোনো পাওয়ার নাই,
এটা যখন মারবো তখন এই যে জ্বলবে না।
কোনো শব্দ নাই। দ্বিতীয়টা দেখেন,
দ্বিতীয়টা আছে, এটা যখন দেবো তখন সিরিজ লাইন জ্বলবে।
ওই দেখেন, দেখছেন,
আর তৃতীয়ত শর্ট দেওয়ার পরে এই শর্ট নিবে,
এই এই যে শর্ট নিল, তার মানে জিনিসটা ভালো আছে। এবার সব থেকে ভালো একটা দেখেন,
ভালো আছে। এটাও যখন দেখাইছে তখন ওই শর্ট নিল, সিরিজের পরে এই শর্ট নিল।
দেখেন অর্থাৎ আমরা যদি মনে করি যে পট করে শব্দ হয় তাহলে সেটা ভালো।
এটা আছে।
এবং আমরা সবাই দেখি যে এরিকসন কোম্পানির এই ইয়েটা দেখেন, এটা খুবই ভালো বলতেছে আমার বড় ভাই।
দেখুন, তাহলে আমি
এগুলো ফ্যানটা মোটামুটি।
আমরা যে কোনো একটা নিতে পারি, সমস্যা নেই। বাকি ভিডিও পরবর্তী ক্লিপে দেখানো হবে, সেটা আমি বাসায় যেয়ে কিভাবে তৈরি করি। ধন্যবাদ। এখন আমি ক্যাপাসিটর চেঞ্জ করব, আপনারা দেখেন।
ওই দেখো ক্যাপাসিটার। এখন
দেখেন
তাহলে করে দেবো গলা খেতে হবে না,
এইভাবে খুলে নিতে হবে। দেখুন এই যে দুইটা পয়েন্ট,
দেবো গলা উড়াই।
হুম এই এবার এটা খুলতে হবে। তবে কিভাবে? এইভাবে। আমার যেহেতু আগে করা ছিল, দেখুন আগের দিন আমার আগের বার যখন চেঞ্জ করেছিলাম তখন এটা লাগানো ছিল, যার কারণে আমি এখন খুব সহজে এটা চেঞ্জ করতে পারতেছি। এটা আসলে ঢুকাই দিতে হবে, ঢুকাই দিয়ে চেঞ্জ করে দিতে হবে। দেখুন, ওই দেখুন ঢুকাই দিছি দিয়ে হয়ে গেছে। হ্যাঁ দেখেন লাগানো কমপ্লিট। কত সময় লাগলো দেখেন। এবার ফ্যানটা দেখেন, এবার দেখেন জোর দেখেন, ধন্যবাদ সবাইকে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তীতে আমি আরেকটা ভিডিও দেবো খুব সহজে, একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। দেখুন, আমি এখন এই ফ্যানের ক্যাপাসিটরটাও চেঞ্জ করব। সবার আগে এটা খুলতে হবে, এখান থেকে খুলে নিয়ে এইবার এই যে তার দুইটা আছে, এই তার দুইটা খুলে ফেলতে হবে। তার দুইটা খুলে ফেলতে হবে। আর দেখুন তারটা খুলে ফেলেছি। এইবার এই তারটা একটু বের করে নিতে হবে। দেখেন, এটা বের করে নিয়ে ক্লিপ লাগাতে হবে। দেখেন বের করে নিচ্ছি, নিয়েছি তারটা। দেখুন এইবারে ক্লিপ দুইটা লাগাতে হবে। ক্লিপ দুইটা এর ভিতরে ঢুকাই দিতে হবে। এইভাবে ভিতরে ঢুকাই নিতে হবে। ঢুকাই নিয়ে একটা প্লাস দিয়ে চেপে দিতে হবে, প্লাস দিয়ে চেপে দিতে হবে, কারণ চেপে না দিলে এটা থাকবে না। দেখেন এইবার এখান থেকে এইটিন পয়েন্টে লাগাই দিতে হবে, লাগাই চেপে দিতে হবে। এটা আপনি একাই পারবেন। আমি আসলে ভিডিও করতেছি বলে, হ্যাঁ ভিডিও করতেছি এই কারণে এটা প্রবলেম হচ্ছে।
ভর্তি লাগবে না দোকানে, আপনি একটু ফোন দেবেন। হ্যাঁ, যেটা দিলেন ওইটা দেবেন।
দেখুন কমপ্লিট,
আবার ভালো থাকবেন না ভাই।
কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এর ভিতরে ঢুকাই দেবো, ঠিক যেভাবে ছিল সেভাবে ঢুকাই দেবো। কমপ্লিট, দেখুন হয়ে গেছে। এরপরে আমরা একটু দেখি যে আসলে ফ্যানটা জোরে ঘোরে কিনা।
দেখুন কত গতি আসছে। সুতরাং আপনারা বাসায় এইভাবে নিজে নিজে চেঞ্জ করে নেবেন, আপনার মিস্ত্রি ডেকে একশো টাকা খরচ করার প্রয়োজন হবে না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।